হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীর মধ্যে কয় বছর ছিলেন? তিপ্পান্ন বছর পর্যন্ত। আর বাকি দশটা বছর মদিনা তৈয়বার দিকে তিনি হিজরত করছিলেন। কেন? মক্কা নগরী তার প্রাণের জাগার, যেখানের মধ্যে তার জন্ম, শৈশব, কৈশোর, বেড়ে ওঠা, যৌবন সব কিছু যেখানে তার মাতৃভূমি, এই স্বদেশ ভূমিকে ছেড়ে তিনি একটা ভিন দেশের মধ্যে কেন পাড়ি জমাইতে হয়েছে? একমাত্র হচ্ছে সেখানে ধর্ম, ইসলাম ধর্ম পালন করাটা তার জন্য কঠিন এবং অবর্ণনীয় নির্যাতনের শিকার হয়েছিলেন, যে তার অনুসারী সবাই মারা যাইতেছিলেন তাদের অত্যাচারের কারণে। তাহলে তো ইসলাম ধর্মতে এখানেই নিঃশেষ হয়ে যাবে। এই চিন্তাকে সামনে রেখে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ত্রিন জগতের বাদশাহ, সমস্ত বাদশাদের বাদশাহ, দুনিয়ার বাদশাহ, সর্দার মানে নেতা, দুনিয়ার নেতা, কবরের জগতেরও নেতা, হাসরে ময়দানের মধ্যেও নেতা, সে কে? তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে আদেশ করলেন, ও পেয়ারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার ভক্ত অনুসারীদেরকে নিয়ে মদিনা তৈয়বার নিরাপদ দেশের মধ্যে গমন করেন। আর এই জন্য হিজরত মানে ত্যাগ করা। নবীজি সে মক্কা নগরী ত্যাগ করে হিজরত করে কোথার মধ্যে পাড়ি জমাইছেন? মদিনা তৈয়বার। একটা মানুষ জন্মস্থান, জন্মভূমি ত্যাগ করা সীমাহীন কঠিন বিষয়, তাই না? যেখানে এর মধ্যে তার সমস্ত সম্পদ, সমস্ত বেড়ে ওঠা, কৈশোর সব কিছু ছেড়ে দিয়ে শুধু ইসলামকে পৃথিবীর বুকে ইস্টাবলিশ করার জন্যই নবীজি এত ত্যাগ, কুরবানি, স্যাক্রিফাইস করছিলেন, ঠিক কিনা? আজকের এই জগতেও আমরা যদি সত্যিকার অর্থে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মনে প্রাণে ঠাঁই দিই, জায়গা দিই, নেতা হিসাবে মানি, শুধু মৌখিক স্বীকৃতি না, নেতা হিসাবে যদি মানি, তাহলেও তার আদর্শ এখনো আমাদের মধ্যে কি চালু রাখতে হবে, চালু থাকবে। অম্লান বদনে, সহাস্য চেহারায়, খুশি খুশিতে আমরা তার আদর্শ মানব। বরঞ্চ তার আদর্শের ক্ষেত্রে প্রশ্ন, আপত্তি আমরা তুলতে পারি না। যারা প্রশ্ন তুলে, আপত্তি তুলে, হুজুর এই পোশাক পরা কি সুন্নত, শুধু আপনারা এই দাড়ি টুপি জামা কাপড় নিয়ে আসেন, এটা তো ফরজ না। আহা, এই জগতে এই দেশে স্বাধীন করছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব। তো তিনি মুজিব কোট পরেন, তাকে ভালোবেসে সবাই কি পড়া শুরু করছে? মুজিব কোট পরা শুরু করছে, ছয়টা বোতাম সংবলিত পড়তেছে, সেখানের মধ্যে কোনো নাই ফরজ না ওয়াজিব না সুন্নত, এগুলো কিচ্ছু নাই, পড়তেছে। কিন্তু আমার পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে গেলে যত রকম আপত্তি প্রশ্ন জর্জরিত হইয়া যেতে হয়, তাই না? তাহলে বোঝা গেল যে আমরা শুধু কি স্বার্থের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বীকৃতি দিচ্ছি যে শেষ নবী, পেয়ারা নবী, কিন্তু যখন আমাদের স্বার্থে আঘাত আসে তখন আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনি না, নেতা হিসেবে মানি না। অন্য দুনিয়ার মানুষকে আমরা দুনিয়ার পেটের জন্য, স্বার্থের জন্য, পদের জন্য আমরা তাকে নেতা মানি, ঠিক কি না? বুঝতে হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত মানব জাতির জন্য কি রহমত হিসেবে আসছেন, শুধু কি মুসলমানদের জন্য? মুসলমানদের জন্য। সমস্ত মানুষ, সমস্ত মাখলুকাত, সমস্ত নবীদের নবী, রাসূলদের নবী, ফেরেশতাদের নবী, জিনদের নবী, সমস্ত মানব জাতির নবী কে ছিলেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু কি দুনিয়ার বুকে তার প্রয়োজন? কবরের মধ্যে প্রশ্ন করবে না? প্রশ্ন ফাঁস হয়ে গেছে। এই দুনিয়ার মধ্যে প্রশ্ন ফাঁস করলে টাকা টুকা পায়, তারপর আবার আল্লাহর রাস্তায়ও দান করে, কত সুফি, হ্যাঁ। কিন্তু এই কবরের মধ্যে যদি আপনি এখন প্রশ্ন ফাঁস হয়ে গেছে যে তিনটাই প্রশ্ন করবে, উত্তর এখন আপনাকে দেখে দেখে আপনি সিক্স থেকে নতুন কারিকুলাম সিক্স থেকে নাইন পর্যন্ত দেখে দেখে বই দিয়ে লেখেন, কিন্তু ওখানে আপনার প্রশ্ন কইয়াই দিছে যে এই লোকটা কে হবে, তোমার ধর্ম কি, আপনি আরবিতে মুখস্থ করেন, যত আমার রব্বি আল্লাহ রব্বি আল্লাহ হাজারবার মুখস্থ করেন, যদি আল্লাহকে সত্যিকার অর্থে রব হিসাবে দুনিয়ার সমস্ত সব ক্ষেত্রে না মানেন, লাভ হবে? উত্তর পারবেন? তখন আপনি আরবিতে উত্তর দিবেন, হা হা লা আদ্রি, হা হা আমার কি হইলো, আমি তো এটা জানি না, মানি না, আমি তো আমার রবকে জানি না। কারণ রবের পথে আপনি কি চলেন নাই, আল্লাহর পথে আপনি চলেন নাই, এই জন্য আপনি যতই কন লাভ হবে না, লাভ হবে না। সমস্ত এরকম দরবেশ সুফি সাধকরা ধরা খায়া যাবে, ধরা খায়া যাবে। কেইসে কেইসে তাজদারো পাদশাহা চল বসে। আমি আপনি কতটুকু দুর্নীতিবাজ, কতটুকু ভালো মানুষ, কতটুকু দেশপ্রেম আমার মধ্যে আছে, কতটুকু ইসলামের প্রতি আমাদের আকর্ষণ আছে, এর চেয়ে বড় বড় দাগি দাগি আসামি, বড় বড় রাঘব বোয়াল, সম্পদশালী, বিত্তশালী, এমনকি প্রভাবশালী, দাপটশালী ফেরাউন, নমরুদ যায় নাই? তারা কি শাস্তি পায় নাই? দুনিয়ার মধ্যেই পাইছে।
তো এই সমস্ত বড় বড় আসামিদের নাম কোরআন মাজিদের মধ্যে কেন আসছে? ভালো হিসাবে আসছে? তারা বিখ্যাত হয়েছেন, ভাইরাল হয়েছেন কি হিসাবে? কোরআন মাজিদের মধ্যে আসছে, এর চেয়ে ভাইরাল আর কিছু আছে? ফেরাউনের নাম, নমরুদের নাম আসছে কেন? ভালো হিসাবে আসছে। অনেকে আহা, আমার পেপার থেকে আমার নাম আসবে, সেলফি তুলে একজন মানুষকে একটা কলা দিবে, আট দশ জন মিল্লা কে দাতা কে গ্রহিতা বুঝাই যায় না, সেলফি তুলে দিতেছে। এত বড় গরু কিনছে, পুরা বংশ পরম্পরায় অনেক বড় গরু, একশো দশ বছরের ডিগ্রি আছে তার মধ্যে, সেলফি তুলছেন, সবকিছু করছেন, জবাই দিয়েছেন, সেটারও সেলফি তুলছেন, কিন্তু ফ্রিজের মধ্যে কত কেজি রাখছেন সেটা কিন্তু সেলফি কেউ তুলে না। তুলে? জবাই দিছেন, বড় বড় গরু তুলছেন, সবাই দেখাইতেছেন, কিন্তু ফ্রিজের মধ্যে কয় মন রাখছেন সেটা সেলফি কেউ তুলে না। তাহলে বোঝা গেল কি সব লৌকিকতা, সব কি কথা কয় না কেন, সব কি লৌকিকতা দেখানো। মৌলিক আল্লাহর জন্য কে কে ইবাদত করতেছে সেটা কি প্রশ্নবিদ্ধ, প্রশ্নবিদ্ধ।